নমস্কার, Republic Bangla য় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে থাকছে বিশাখাও। আজকে বাংলার প্রাইম টাইমে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে হবে আমাদের। উত্তরবঙ্গের পরিস্থিতি মানে ঠিকই ধরেছেন যে এই মুহূর্তে আজ সকাল থেকে এই পর্যন্ত সারা রাজ্য জুড়ে এমনকি দেশেও যে বিষয়টা আলোচিত হচ্ছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে ঘটে যাওয়া ভয়াবহ রেল দুর্ঘটনা। কিন্তু সেই রেল দুর্ঘটনার অভিঘাত অনেকটা সামলে নিয়ে রেল কর্তৃপক্ষ পরিষেবা স্বাভাবিক করার দিকে নিয়ে যেতে চলেছে এবং যারা জখম তাদের চিকিৎসার ব্যবস্থাও করে ফেলা হয়েছে এবং যত দ্রুত সম্ভব এই অভিঘাতকে সামলে নেওয়ার জন্য সব রকম তৎপরতা রেলের তরফ থেকে দেখানো হচ্ছে। কিন্তু উত্তরবঙ্গের জন্য এই মুহূর্তে আরও বড় বিপদ বা অস্বস্তির বিষয় যেটা, সেটা কিন্তু এই দুর্ঘটনা নয়। আসলে এই মুহূর্তে উত্তরবঙ্গের নদীগুলো আরও বেশি করে ফুলে ফেঁপে উঠছে। দুর্যোগের শেষ নেই। গত কয়েকদিন ধরেই আমরা উত্তরবঙ্গের দুর্যোগের এই ছবি আপনাদের দেখাচ্ছি। গত কয়েকদিন ধরেই দেখাচ্ছি যে সিকিমে, ডুয়ার্সে, তরাইতে, দার্জিলিংয়ের পাহাড়ে অঝোরে বৃষ্টি চলছে 12ই জুন থেকে এবং তার ফলে তিস্তা, মহানন্দা, জলঢাকা, সংকোশের মতো একের পর এক নদী কিভাবে বিধ্বংসী রূপ নিয়েছে, কিভাবে নদীর দুপারে বিভিন্ন এলাকায় লোকালয়ে ধ্বংসলীলা চালানো শুরু করেছে নদীগুলো এবং কিভাবে পাহাড়ে বিভিন্ন জায়গায় ধস নামতে শুরু করেছে। 1200 থেকে 1500 পর্যটক উত্তর সিকিমে আটকে পড়েছেন, তাদের মধ্যে মাত্র 50 জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা গিয়েছে। কিন্তু আবহাওয়া দফতর যে কথা জানাচ্ছে তাতে উদ্বেগ আরও বাড়ছে বই কমছে না, কারণ এখনো দিন দুয়েক এই বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের নদীগুলোকে আরও বিধ্বংসী চেহারা দেবে এবং পরিস্থিতি কি আছে তা নিয়ে এই বিশদে বাংলার প্রাইম টাইমে আমি আর বিশাখা আপনাদেরকে দেখাবো সেখানকার পরিস্থিতি।
নাগারে বৃষ্টি, তুমুল বৃষ্টি, রাস্তায় ধস, পথ বন্ধ। মাল্লি থেকে চিত্রে পর্যন্ত বন্ধ সিকিমের লাইফ লাইন বলে পরিচিত 10 নম্বর জাতীয় সড়কের বিস্তীর্ণ অংশ। ছবির মতো সুন্দর সিকিমের ছবিটাই বদলে গেছে একেবারে। এখন শুধুই ধ্বংসের ছবি, আতঙ্কের ছবি। লাগাতার বৃষ্টিতে ধসের জেরে বিপর্যস্ত উত্তর সিকিম। পর্যটকদের প্রিয় ডেস্টিনেশন লাচুং, গোটা রাজ্যেরই এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে লাচুংয়ের সঙ্গে। বিপর্যয়ের জেরে সিকিমে এখনো প্রায় ১৫০০ পর্যটক আটকে রয়েছেন, তাদের অধিকাংশই এই রাজ্যের। ভেঙে গেছে মঙ্গন থেকে চুংথাংয়ের সংযোগকারী বেইলি ব্রিজ, বহু বাড়ি তছনছ হয়ে গেছে, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। উত্তরবঙ্গে আরও 4-5 দিন দুর্যোগ চলবে বলে ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। দার্জিলিং থেকে কার্শিয়াংয়ের যোগাযোগকারী যে রাস্তা, সেই রাস্তাও বন্ধ হয়ে গিয়েছে। এদিকে ফুঁসছে তিস্তা, জলস্তর আরও বাড়ছে। বহু জনবসতি এলাকা তিস্তার জলে বানভাসী অবস্থা। এমনিতেই ধসের জেরে বহু রাস্তা বন্ধ, তার জন্য বিকল্প এখন কি? বিকল্প পথ হিসেবে 117 নম্বর জাতীয় সড়ক ধরে লাভা ও বাগড়াকোট দিয়ে গাড়ি চলাচল করছে। এরই মধ্যে উত্তরবঙ্গে ঘটে গিয়েছে ভয়াবহ রেল দুর্ঘটনা, যার জেরে উদ্ধার কাজ আরও ব্যাহত হতে পারে এমনই মনে করা হচ্ছে। আর সব মিলিয়ে এখন যা পরিস্থিতি, তাতে এই ছবির মতো সুন্দর উত্তরবঙ্গ, পাহাড়, সেই সুন্দর প্রকৃতিকে আবার কবে চেনা ছন্দে আমরা ফিরে পাবো সত্যি এখনো আমরা বলতে পারবো না। এখনো আমরা কেউ জানি না আগামী 4-5 দিন এই উদ্ধার কাজ যা হতে চলেছিল, যা ব্যাহত হচ্ছে বারবার, আদতে হবে তো, ঠিক ছন্দে হবে তো, আমরা সত্যিই জানি না।
আজকে সেই ছবিগুলো দেখাবো। এই মুহূর্তে উত্তরবঙ্গের পরিস্থিতি কি রয়েছে, সিকিমের পরিস্থিতি কি, পাহাড় কেমন আছে, ডুয়ার্স কেমন আছে। প্রথমেই পিসিআরকে একটা ছবি দেখাতে বলবো, এখনো কিভাবে অঝোরে বৃষ্টি চলছে, অঝোরে বৃষ্টি চলছে উত্তরবঙ্গে, বৃষ্টি চলছে পাহাড়ে, ডুয়ার্সে। এবং এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি ডুয়ার্সের এবং তরাইয়ের জেলাগুলোতে এখনো 3-4 দিন ধরে চলতে পারে, এমনটা আবহাওয়া দফতর আভাস দিচ্ছে। এই প্রচণ্ড বৃষ্টির জেরে, মানে গতকাল পর্যন্ত আমাদের কাছে যে হিসেব ছিল তাতে মাত্র 4 দিনে 375 মিলিমিটার বৃষ্টি হয়েছিল ওই অঞ্চলে, স্বাভাবিকের থেকে 200 মিলিমিটার বেশি। মানে ওই 4 দিনে যদি 175 মিলিমিটার বৃষ্টি হতো তাহলে সেটা ছিল স্বাভাবিক বৃষ্টিপাত, হয়েছে 375 মিলিমিটার।
মানে যা স্বাভাবিক তার চেয়েও অতিরিক্ত বৃষ্টিপাতের পরিমাণটা বেশি, এবং সেই বৃষ্টি এখনও চলছে, অঝরে চলছে। ফলে তিস্তা, মহানন্দা, সংকোশ, রায়ডাক, জলঢাকা এই নদীগুলো যে চেহারা নিয়েছিল সেই চেহারা আরও বিপজ্জনক রূপ নিচ্ছে, আরও ভয়ঙ্কর হয়ে উঠছে উত্তরবঙ্গের পরিস্থিতি। এবার আরেকটা ছবি দেখাতে বলবো, এই প্রবল বর্ষণের জেরে নদীগুলোর চেহারা কেমন হয়েছে উত্তরবঙ্গে। ডুয়ার্স হয়ে যেসব নদী বইছে, তরাই এলাকা হয়ে যেসব নদী বইছে, পাহাড় থেকে যেসব নদী নেমে এসছে, সেটা ভুটান পাহাড় থেকে হোক, সিকিম পাহাড় থেকে হোক, সেই নদীগুলোর চেহারাটা এবার দেখুন। সেই নদীগুলোর চেহারাটা দেখতে পাচ্ছেন এবং এর জেরে এই যে নদী দুকুল ছাপিয়ে বইছে, তার ফলে বিভিন্ন এলাকায় ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গিয়েছে নদীর দুপাশে। এই কোথাও তিস্তা, কোথাও মহানন্দা ভাসিয়ে নিয়ে গিয়েছে ঘর বাড়ি। এবং শুধু তাই নয়, পাহাড়ের বিভিন্ন এলাকায় জায়গায় জায়গায় ধস নেমেছে। এমন পরিস্থিতি যে যে এলাকায় ধস নেমেছে সেখানে আমাদের প্রতিনিধিকে আমরা পাঠিয়েছিলাম পরিস্থিতি খতিয়ে দেখতে, কিন্তু সেই এলাকায় আমাদের প্রতিনিধি পৌঁছানোর আগে তার সামনেই রাস্তায় ধস নেমে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। চতুর্দিকে ধস, উত্তরবঙ্গের এক এলাকা থেকে আরেক এলাকা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। উত্তর সিকিম তো প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন। বর্ডার রোডস অর্গানাইজেশন গত দুদিন ধরে অক্লান্ত পরিশ্রমে আবার নতুন করে উত্তর সিকিমের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পেরেছে, কিন্তু তাহলেও এখনও বহু পর্যটক আটকে। এই পরিস্থিতি চলছে সিকিমে, দার্জিলিংয়ে, পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলে এবং ডুয়ার্সে, তরাইতে। এই পরিস্থিতি, এই ছবি এখন উত্তরবঙ্গে। এবং এই ছবির থেকে নিষ্কৃতি কিভাবে পাওয়া যাবে, তার কারণ আবহাওয়া এখনও যেরকম রুদ্র রূপ নিয়েছে, তাতে পরিস্থিতি কোন দিকে গড়াতে চলেছে তা নিয়ে যথেষ্ট আশঙ্কার জায়গা থাকছে।
তুমি যে ছবিগুলো দেখাচ্ছিলে ঈশান, তার পাশাপাশি একটা নির্দিষ্ট ছবি দেখাবো। আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী যে ছবি তুলে ধরেছেন তা হলো তিস্তা বাজার। অত্যন্ত জনপ্রিয় এই বাজার, তাকদার খুব কাছে, কালিম্পংয়ের খুব কাছে। সেই বাজারটা, সেই জনপ্রিয় চেহারাটা আর নেই, একেবারে অন্য রূপ নিয়েছে, যেন যেন পাহাড় ভেঙে পড়ছে। কি ছবি দেখো।
তিস্তা বাজারের দিকে আরো যত এগোনো যাবে পরিস্থিতি আরো আরো আশঙ্কাজনক ধরা পড়বে, এমনটা মত প্রকাশ করছেন এলাকার বাসিন্দারা, পুলিশ প্রশাসন। অন্যদিকে দাঁড়িয়ে তিস্তা নদী যেভাবে বইছে কার্যত চোখে পড়ার মতো, কারণ অত্যন্ত ভয়ঙ্কর গতিতে খরস্রোতা বেগে বিপজ্জনকভাবে বইছে এই মুহূর্তে তিস্তা নদী। শুধু তাই নয়, তিস্তা নদীর যে তীরবর্তী স্থানগুলো রয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত আশঙ্কা দানা বাঁধছে। তার কারণ হচ্ছে এই রাস্তাগুলো যে দেখা যাচ্ছে, রাস্তায় বিরাট ফাটল রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে নদী যদি আরো বাড়ে, নদীর জল যদি আরো বাড়ে, তাহলে এই রাস্তাও ভেঙে পড়তে পারে। বৃষ্টি আরো যদি বাড়ে সেক্ষেত্রে এই রাস্তা নদীতে ভেসে যেতে পারে, এমনটা আশঙ্কা প্রকাশ করছেন এলাকার বাসিন্দারা। অর্থাৎ প্রত্যেকের একটাই বক্তব্য, বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত এই যে আশঙ্কা, সেই আশঙ্কার মেঘ অব্যাহত থাকবে। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায়চৌধুরী, republic bangla, তিস্তা বাজার।
এই ভয়াল দুর্যোগের ছবিটা, যে ছবিটা তুলে ধরলেন আমাদের প্রতিনিধি, সেই দুর্যোগ কি এখনই কাটার কোনো ইঙ্গিত রয়েছে? এখনো পর্যন্ত সেই ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি না। কি বলছেন আলিপুর হাওয়া অফিসের অধিকর্তা সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
এটা ভারী বৃষ্টি যদি বলা হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো কন্টিনিউ করবে। বিশেষ করে আগামী 3 দিন 17 থেকে 19 ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 17 থেকে 19। 20 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে, এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সাইডে। 21 তারিখেও বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের নদীগুলোর জন্য। পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভূমিধসের সম্ভাবনা থাকছে।
শুনলেন আবহাওয়া দফতরের কর্তার বক্তব্য। তারা আভাস দিচ্ছেন যে আগামী 20 তারিখ 21 তারিখ পর্যন্ত ওই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। আগেই বলছিলাম যে গত 4 দিনে 375 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটা স্বাভাবিকের চেয়ে 200 মিলিমিটার বেশি। কিন্তু তাতেও থামছে না। আজকে 17 তারিখ, 21 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং 20, 21 এই দুদিন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার মানে তরাই ডুয়ার্স এই অঞ্চলটা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঠিক যে অঞ্চল হয়ে এই নদীগুলো নামছে, অর্থাৎ মহানন্দা, তিস্তা, জলঢাকা, রায়ডাক, সংকোশ এই নদীগুলো ইতিমধ্যেই বিপজ্জনক চেহারা নিয়েছে। তার দুকুল ছাপিয়ে সেগুলো বইছে। অনেক এলাকা ইতিমধ্যেই প্লাবিত। এরপরেও আগামী 4 দিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হলে পরিস্থিতি কোথায় যাবে সত্যি ঈশ্বর জানেন। এই মুহূর্তে পরিস্থিতি কীরকম সেই ছবি তুলে ধরেছেন আমাদের আরেক প্রতিনিধি সুদীপ। কি ছবি সুদীপ তুলে এনেছে সেটা দেখব।
জমা জলে নাজেহাল আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকা। বর্তমানে রয়েছে আমার হ্যামিল্টনগঞ্জ। এই হ্যামিল্টনগঞ্জ নেতাজি পল্লী এলাকায় দেখতে পাচ্ছ যে জমা জলে কিন্তু এই এখন হাঁটু অব্দি জল আছে, কিছুক্ষণ আগে কিন্তু কোমর অব্দি জল ছিল।
বেহাল অবস্থা, এখানকার নিকাশি অবস্থা খুবই খারাপ।
এটা প্রত্যেক বছর এরকম হয়ে যাচ্ছে। আমাদের এখানে অবস্থা খুব খারাপ, শুধু জল নয়, তার সাথে সাথে প্রচন্ড আবর্জনা এখানে আসে। 3-4 দিন ধরে লাগাতার এটা হয়ে যাচ্ছে।
প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। এই যে সমস্যা, এই সমস্যা তো শুধু আজকের নয়, বেশ কদিন থেকে কিন্তু এই সমস্যা হয়েই চলছে।
আমাদের প্রতিনিধি এবং আশপাশে যারা মানুষ, যারা জলভাসী অবস্থায় রয়েছেন, বানভাসী অবস্থায় রয়েছেন, তাদের কি অবস্থা, কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, সেই ছবিটা আমরা দেখালাম। এর পাশাপাশি ইতিমধ্যেই যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে যে আগামী 4-5 দিন কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি চলতেই থাকবে উত্তরবঙ্গ জুড়ে।
সেক্ষেত্রে কোথাও কোথাও প্লাবনের আশঙ্কাও করা হচ্ছে। কোন কোন জায়গায় আমরা দেখাবো আপনাদের সেই সমস্ত জায়গাগুলো যেখানে প্লাবনের আশঙ্কা করা হচ্ছে, সেই আশঙ্কার জায়গাগুলো কোন কোন জায়গা দেখাবো আমরা গ্রাফিক্যালি। প্লাবনের আশঙ্কা কোথায় কোথায় রয়েছে এবং সেই জায়গাগুলো এবং কোন কোন নদীর থেকে প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। যেভাবে ফুলে ফেপে উঠেছে মহানন্দা, তিস্তা, জলঢাকা, তোরসা, সেই জলস্তর প্রতিনিয়ত বাড়ছে এবং তার জেরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে বিপদসীমার ঊর্ধ্বে বইছে এই সমস্ত নদীর জলস্তর, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা মুহূর্তে যেভাবে বৃষ্টির আশঙ্কা আরও বাড়ছে, যেভাবে বলা হচ্ছে আগামী 4-5 দিন এই আশঙ্কা থেকেই যাচ্ছে, দুর্যোগের সম্ভাবনা মিটছে না, সেই দিক থেকে বিপদসীমার উপরে উঠে যাবে না তো এই নদীগুলোর জলস্তর, সেই জায়গা থেকে কিন্তু আরও আশঙ্কা থাকছে যে দুর্যোগ বাড়বে না তো। যেখানে যেখানে ইতিমধ্যেই প্লাবনের আশঙ্কা করা হচ্ছে বা যেখানে ইতিমধ্যেই হাঁটু জল, কোমর জল, সেইখানে মানুষের বসবাস করাটা আরও কঠিন হয়ে দাঁড়াবে না তো, সেই বিষয়টাও উঠে আসছে। সেই ছবিটাই আমরা দেখালাম যে কোন জায়গাগুলোতে, কোন কোন জেলায় কোন কোন নদীর জলস্তর আরও বাড়ছে, ফুলে ফেপে উঠছে, সেই জায়গা থেকে কোথাও প্লাবনের আশঙ্কা কাটিয়ে দেওয়া যাচ্ছে না। ঈশান,
দেখলেন যে কোন কোন নদীগুলো কোন কোন অঞ্চল দিয়ে বইছে, মানে তিস্তা, মহানন্দা, জলঢাকা, তোরসা, এই যে নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে, যে নদীগুলো দুকুল ছাপিয়ে বইতে শুরু করেছে, যে নদীগুলোর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে, সেগুলো কোন কোন জেলার উপর দিয়ে বইছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং জেলার একাংশ দিয়ে এই নদীগুলো বইছে। ফলে প্রত্যেকটি জেলার মানুষজন এই মুহূর্তে কতটা বিপদে রয়েছেন সেটা বলে বুঝিয়ে দেওয়ার দরকার পড়ে না আলাদা করে। কিন্তু এটা গেল ডুয়ার্স আর তরাই এলাকার ছবি। পাহাড়ের পরিস্থিতি আরও খারাপ। দার্জিলিং পাহাড় শুধু নয়, আমাদের রাজ্যের সীমানা ছাড়িয়ে গেলে উত্তরে যে সিকিম, যেটাকেও আমাদের রাজ্যের মানুষজন খুব জনপ্রিয় একটা পর্যটন গন্তব্য হিসেবে মনে করেন, সেই সিকিমের পরিস্থিতিও খুব সাংঘাতিক। সেখানে শুধু নদী এরকম খরস্রোতা চেহারা নিয়ে বইছে এমন নয়, সিকিমে জায়গায় জায়গায় ধস নেমেছে এবং উত্তর সিকিম প্রায় বিচ্ছিন্ন এখনো বলা চলে। এখনো প্রায় 1450 পর্যটক সেখানে আটকে রয়েছেন।
একদমই ঈশান, তুমি যে 1450 থেকে 1500 মানুষের আটকে থাকার কথা বলছিলে সিকিমে, সেখানকার ছবিটা যদি আমরা দেখি, সত্যিই সেখানে ভয়ঙ্কর একটা ছবি। একদিকে তাদের মনে কোথাও আশা তৈরি হয়েছিল যে হয়তো তাদেরকে এয়ারলিফট করে বায়ুসেনার কপ্টারে করে নিয়ে আসা হবে, তাদেরকে হয়তো সুরক্ষিত জায়গায় উদ্ধার করে আনা হবে, কিন্তু সেই জায়গা থেকেও বিধি বাম। কারণ আমরা দেখেছি লাগাতার আজকে সকালেও যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, নতুন করে ধস নামছে, সেই জায়গা থেকে বায়ুসেনার কপ্টারও কিন্তু তাদেরকে উদ্ধার করতে পারলো না। উল্টে তাদের তরফ থেকে বলা হয়েছে যে এই রকম একটা বিপর্যয় যেখানে হয়েছে, এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেখানে কপ্টার উড়িয়ে উদ্ধার করা সম্ভব নয়। এবার তাহলে অগত্যা কি হতে পারে? অগত্যা সড়ক বা যেভাবে রাস্তা দিয়ে, রাস্তায় তো ইতিমধ্যেই বন্ধ রাস্তা, কারণ ধস নেমেছে, বিভিন্ন রাস্তা বন্ধ, একাধিক সেতু জলের তলায় তলিয়ে গিয়েছে, ভেঙে পড়েছে ধসের কারণে। সেই জায়গা থেকে এখনও সেই ভরসায় কিন্তু থাকছে সড়ক পথ, অর্থাৎ রাস্তা দিয়ে তাদেরকে কোনো রকমভাবে নিয়ে আসা হবে, কিন্তু সেখানেও একটা বড়সড় চ্যালেঞ্জ, কারণ এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে প্রায় 5 কিলোমিটার রাস্তা এই অবস্থায় ধস নেমেছে, সেরকম রাস্তা দিয়ে হেঁটে তাদেরকে আসতে হবে। তারপর হয়তো তারা গ্যাংটকের কাছাকাছি পৌঁছবেন এবং সেখান থেকে হয়তো সড়ক পথে তাদেরকে উদ্ধার করা হতে পারে। ঈশান,
দেখে নিলেন এই মুহূর্তে উদ্ধার কাজটা কিভাবে আটকে রয়েছে, তার কারণ আবহাওয়া এখনো পর্যন্ত খারাপ এবং এয়ার লিফট করা সম্ভব হচ্ছে না। আমরা শুরুতেই খবর পেয়েছিলাম যে 1200 থেকে 1500 পর্যটক আটকে রয়েছেন। তারপরে খবর পেয়েছি 50 জন পর্যটককে বর্ডার রোডস অর্গানাইজেশন কোনোভাবে উদ্ধার করে মঙ্গন পর্যন্ত আনতে পেরেছে, বাকিরা এখনো আটকে। বর্ডার রোডস অর্গানাইজেশন এবং অন্যান্য উদ্ধারকারী সংস্থা তারা উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু উত্তরবঙ্গে এখন মরার উপর খাড়ার ঘায়ের মতন যোগ হয়েছে এই রেল দুর্ঘটনা। তার কারণ যাদেরকে উদ্ধার করে আনা সম্ভব হবে, পাহাড় থেকে নিচে নামানো সম্ভব হবে, তারা এই মুহূর্তে ট্রেন পাবেন কিনা ফেরার জন্য সেটা নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হচ্ছে। তার কারণ এনজেপি থেকে বেরিয়ে আসার পথে রাঙাপানির কাছে যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে তার জেরে অনেক ট্রেন বাতিল। কোন কোন ট্রেন বাতিল? নিউ জলপাইগুড়ি মালদহ টাউন প্যাসেঞ্জার বাতিল, মালদহ নিউ জলপাইগুড়ি টাউন প্যাসেঞ্জার সেটাও বাতিল। আর কোন কোন ট্রেন প্রভাব পড়ছে কোথায় কোথায়? Malda town new Jalpaiguri express সেটাও বাতিল এবং নিউ জলপাইগুড়ি মালদহ টাউন এক্সপ্রেস সেটাও বাতিল। অর্থাৎ নিউ জলপাইগুড়ি থেকে মালদার মধ্যে প্যাসেঞ্জার ট্রেন বা এক্সপ্রেস ট্রেন যেগুলো চলছে সেগুলোকে সব বাতিল করতে হয়েছে। রুট বদল হয়েছে পদাতিক এক্সপ্রেসের, রুট বদল হয়েছে এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের, উত্তরবঙ্গ এক্সপ্রেসেরও রুট বদল হয়েছে। সরাইঘাট এক্সপ্রেস, কামরূপ এক্সপ্রেস যেগুলো পশ্চিমবঙ্গের সঙ্গে অসমের যোগাযোগ রাখে, অর্থাৎ অসম এবং পশ্চিমবঙ্গের মধ্যে যাতায়াতের জন্য যেসব ট্রেন তারও রুট বদল। এই ট্রেনে করে যারা উত্তরবঙ্গের নির্দিষ্ট গন্তব্যে যেতে চাইছিলেন সেই নির্দিষ্ট গন্তব্য দিয়ে এই ট্রেন হয়তো যাবে না।
অর্থাৎ রেল ব্যবস্থাও কিন্তু এই মুহূর্তে চ্যালেঞ্জের মুখে পড়ছে আপাতত উত্তরবঙ্গে। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক, বেশ কিছু ট্রেন বাতিল যেটা আমরা দেখালাম, এবং তার সঙ্গে বেশ কিছু ট্রেনের রুট বদল। যদিও রেল কর্তৃপক্ষ অত্যন্ত তৎপরতার সঙ্গে পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক করার চেষ্টা করছেন, কিন্তু তাহলেও প্রভাব কিছুটা পড়েছে এবং সেটা কিন্তু উদ্ধার কাজের পর উদ্ধার হওয়া পর্যটকদের ফিরে আসার পথে কিছুটা হলেও বাধা সৃষ্টি করতে চলেছে।
ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে যেখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো ট্রেন বাতিল হয়েছে, কোনো কোনো ট্রেনের রুট বদল হয়েছে, কিন্তু তার পাশাপাশি এই মুহূর্তে যে খবর উঠে আসছে দুর্ঘটনাগ্রস্ত আপ লাইন, সেখানে কিন্তু 11 ঘন্টা পর ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে, সেখানে ট্রায়াল রান চালু হয়ে গিয়েছে, অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ এবং সেই সঙ্গে রেস্টোরেশন অর্থাৎ মেরামতির কাজও।
একেবারেই তাই, রেলের তরফ থেকে কিন্তু সত্যিই তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ শুরু করা হয়েছে এবং রেলের তরফ থেকে জানানো হচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই যে লাইনে দুর্ঘটনা ঘটেছে সেখানেও পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা হবে। যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক হোক এবং উত্তরবঙ্গের এই জোড়া বিপর্যয়, এই জোড়া জোড়া বিপদ সেটা যত দ্রুত সম্ভব কাটুক, সেটাই আমাদের প্রার্থনা থাকবে। banglar prime time আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.